আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা ক্লাস 5-এ পড়ো এবং তোমাদের নিয়মিত ইংরেজি ক্লাস নিচ্ছি আমি। আজকে সেই ক্লাসের তৃতীয় পর্ব। এই পর্বে আমরা শুরু করব Unit 2, যেখানে মূলত আলোচনা করা হয়েছে See you এটা নিয়ে। দেখো, তোমাদের লেসনগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন তোমরা ইংরেজিতে কনভারসেশন করতে পারো, বিভিন্ন সিচুয়েশনে কিভাবে কথা বলতে হয় এই জিনিসগুলো জানতে পারো। আমরা এই বইটার যে প্রথম ইউনিট দেখেছিলাম সেখানে মূলত আমাদের আলোচনা করা হয়েছিল কিভাবে কারোর সঙ্গে পরিচিত হওয়া যায় নতুন করে, সে কোথা থেকে এসেছে, কোথায় যাচ্ছে, এই বিষয়গুলো কিভাবে জিজ্ঞেস করা যায় এবং সর্বশেষ কিভাবে সেই মিটিংটা কারোর সঙ্গে সাক্ষাতের একটা মিটিং শেষ করা যায়। এরপরে দেখেছিলাম কিভাবে আমরা কারোর সঙ্গে নতুন করে কথা শুরু করতে পারি হাই হ্যালো দিয়ে এবং কিভাবে অন্য কারোর সঙ্গে আরেকজনকে পরিচয় করিয়ে দিতে পারি এই সম্পর্কে। কিন্তু আমাদের আজকের লেসনটা শুরু হচ্ছে See you দিয়ে, অর্থাৎ অনেকটা কিভাবে আমরা আমাদের কনভারসেশন শেষ করতে পারি, আমাদের যে কোনো কথাবার্তা শেষ আমরা কিভাবে করতে পারি ইংরেজিতে সেই বিষয়টা আমরা শিখব। সুতরাং আশা করি পুরো লেসনটা তোমরা মনোযোগ দিয়ে শুনবে, শুধু শুনবে এবং পড়বেই না, এই প্রশ্নগুলোর উত্তর করার পাশাপাশি এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলোর অ্যান্সার করার পাশাপাশি তোমরা এগুলো নিজেদের বাড়িতে প্র্যাকটিস করবে, করে নিজেদের ইংরেজিকে আরো বেশি শার্প করবে। ঠিক আছে, চলো শুরু করা যাক। একটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটা তোমাদের পরিচিত হওয়া উচিত, কারণ আমরা এখানে দেখেছি এই একই ধরনের চেহারা এবং এই চেহারা তোমরা এখানে দেখলেও বুঝতে পারবে এই চেহারা এই চেহারার সঙ্গে কিন্তু আমাদের ছবির এই দুজনের চেহারা মিল আছে। অর্থাৎ আমরা যে এই বইয়ের দ্বিতীয় ইউনিটে যে ক্যারেক্টারগুলোকে পেয়েছিলাম সেই ক্যারেক্টারগুলোকেই আমরা এখানে পাচ্ছি। দেখো আবারও সেই অ্যান্ডি এবং তমালের মধ্যে একটা কনভারসেশন। ঠিক আছে, অ্যান্ডি কি বলছে দেখো, Hello তমাল, ওহে তমাল, how are you, তুমি কেমন আছো? তমাল বলছে hello Andy, I am fine, thank you, and you, এবং তুমি। এই দুইটা থেকে জিনিস থেকে কি শিখতে পারো? যখন তুমি কারোর সঙ্গে দেখা হলো তখন তুমি কিভাবে শুরু করবে? হ্যালো দিয়ে শুরু করবে। ধরো তোমার ফ্রেন্ডের নাম আশিক, তুমি শুরু করলে hello Ashik, how are you. ধরো তোমার ফ্রেন্ডের নাম মাহি, তুমি হ্যালো দিয়ে শুরু করলে hello Mahi, how are you. এবার মাহি বা তোমাকে যদি কেউ একইভাবে জিজ্ঞেস করে তাহলে তুমি কিভাবে অ্যান্সার করবা? দেখো তমাল কিভাবে অ্যান্সার করতেছে সেটা ফলো করতে পারো। হ্যালো অ্যান্ডি, এক্ষেত্রে তোমার ফ্রেন্ডের নাম যেটা সেটা বলবা। এরপর তুমি বলবা I am fine, আমি ভালো আছি। তারপরে একটা ছোট্ট করে ধন্যবাদ দিবা, কারণ সে তোমার খোঁজ খবর নিয়েছে। এরপরে তুমি তার খোঁজ খবর নিবে অ্যান্ড you, এবং তুমি অ্যান্ড you এর জায়গাতে তুমি কিন্তু অন্য কিছুও বলতে পারো। তুমি আবার ওকে how are you বলতে পারো, এটা বললেও হবে, তবে শর্টে অ্যান্ড you বলা হয়। ঠিক আছে, যখন তোমাকে কেউ একটা জিনিস জিজ্ঞেস করবে এবং তার রিপ্লাই উত্তর দিয়ে যদি তুমি তাকে অ্যান্ড you বলো তাহলে তুমি একই প্রশ্ন আবার ওকে ফেরত দিলে। যদি তোমাকে এখানে তমালকে যদি অ্যান্ডি বলতো হোয়ার are you from, তুমি কোথা থেকে এসেছো, এখানে যদি তমাল বলতো I am from Dhaka, thanks, and you, এবং তুমি, এটা বলতে কিন্তু তখন বোঝাতো তুমি কোথা থেকে এসেছো। ঠিক আছে, সুতরাং এই প্রশ্নটাতে যেটা বোঝানো হয়েছে এই অ্যান্ড you দিয়ে সেই একই জিনিস বোঝানো হয়েছে। ঠিক আছে, ওকে, চলো এবার পরের প্রশ্ন, পরের ডায়লগে যাই। অ্যান্ডি বলছে ফাইন thanks, আমি ভালো আছি, ধন্যবাদ তোমাকে। লিসেন, শোনো, I am going to book fair, আমি বইমেলায় যাচ্ছি। Would you like to come, তুমি কি আমার সঙ্গে যাবে? এখন দেখো আমরা এই পড়ার বাইরে চলে আসি। তোমাকে যদি কেউ 2 দিনের 3 দিনের পরিচয়ে কেউ জিজ্ঞেস করে যে তুমি কি আমার সঙ্গে এই জায়গাতে যাবে, যদি তুমি এখন মাত্র ক্লাস 5-এ পড়ো, বেশ ছোট, না এই মুহূর্তে তোমার একাকে কি তার সঙ্গে যাওয়া উচিত? একদমই উচিত না। তোমার যদি অন্য ব্যস্ততা নাও থাকে তারপরেও যাওয়া উচিত না। অবশ্যই তোমার বড় সঙ্গে বড় কেউ থাকলে সেটা আলাদা হিসাব। সো তমাল কি বলতেছে দেখো, I am sorry, আমি দুঃখিত, I can't right now, আমি এই মুহূর্তে পারবো না। I have to take this medicine to my grandmother, আমাকে এই মেডিসিনটা আমার দাদির কাছে পৌঁছাতে হবে। দেখো ওর হাতে সম্ভবত যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা একটা মেডিসিন, ঠিক আছে? তাহলে তমাল কি বলছে? I am sorry. তাহলে একটা জিনিস দেখো, তোমাদেরকে যদি কেউ কোনো কিছু প্রপোজ করে, প্রপোজ বলতে আসলে তোমাকে যদি কেউ কোনো কিছু করতে বলে, যে এইখানে অ্যান্ডি যেমন তোমাকে কোথাও যেতে বলছে, কেউ যদি তোমাকে বলে যে তুমি কি আমার জন্য একটা জিনিস এনে দিতে পারবে, বা তুমি কি তোমার কলমটা আমাকে দিতে পারবে, বা যে কোনো কিছু যদি তোমার কাছে চায় বা তোমাকে করতে বলে, সেই ক্ষেত্রে যদি তুমি না করতে চাও তাহলে কিভাবে করতে হবে? না করতে হলে প্রথমেই বলতে হবে I am sorry, I am sorry, এটা দুঃখিত দিয়ে শুরু করতে হবে। আমরা বাংলায় যেভাবে বলি যে আসলে আমি খুবই দুঃখিত, আমি তোমার এই কাজটা করতে পারছি না, এভাবে। এই একইভাবে একই জিনিস ইংরেজিতে বলতে হয় I am sorry, I can't right now, আমি এই মুহূর্তে পারবো না। I have to take this medicine to my grandmother, আমাকে এই ওষুধটা আমার দাদির কাছে পৌঁছাতে হবে, ঠিক আছে। But I can meet you in an hour, আমি তোমার সঙ্গে 1 ঘন্টার মধ্যে দেখা করব, ঠিক আছে। তমাল বলছে আমি তোমার সঙ্গে 1 ঘন্টার মধ্যে দেখা করব। ওকে, অ্যান্ডি কি বলতেছে দেখো, ওকে গ্রেট, আচ্ছা ঠিক আছে, অনেক ভালো। I'll see you in the book fair, আমি তোমার সঙ্গে মেলায় দেখা করব, ঠিক আছে। তাহলে মিট মানে কি? দেখা করা, ইন অ্যান আওয়ার মানে 1 ঘন্টার মধ্যে। এই জিনিসগুলো কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করে শুনবা, ঠিক আছে। এই ওয়ার্ডের মিনিংগুলো তোমাদের জানা খুব প্রয়োজন। তোমরা চাইলে DigiLearn ফেসবুক পেজে নক করে তোমরা ফ্রিতে এই ওয়ার্ড মিনিংগুলো শিট নিয়ে নিতে পারো, সেটা তোমরা প্রিন্ট করে তোমরা সারাদিন পড়তে পারো, অথবা তোমরা চাইলে সেটা পিডিএফ আকারেও পড়তে পারবে, ঠিক আছে। এরপর তমাল কি বলছে দেখো, রাইট, ঠিক আছে, সি you later, তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে, বাই। অ্যান্ডি কি বলছে? বাই। দেখো আমাদের এই ইউনিটের প্রধান উদ্দেশ্য কি, আমরা কিভাবে একটা কনভারসেশন শেষ করতে হয় সেটা শিখবো, ঠিক আছে। তাহলে এইখানে আমরা কি দেখলাম, তমাল এবং অ্যান্ডি কি বলে কনভারসেশন শেষ করলো? কনভারসেশন শেষ করলো রাইট, সি you later, এবং অ্যান্ডি বলছে সি ইউ, না পরে দেখা হবে অথবা দেখা হবে, এই হচ্ছে বিষয়। তাহলে তোমরাও যখন কারোর সঙ্গে কথা বলে কথা শেষ করো, মিটিং শেষ করো, তোমরা কি বলবা? সি ইউ অথবা সি you later.
আমরা পরের পার্টে যাই। এইখানে আমাদের এই বিষয়টার উপরে কিছু প্রশ্ন আছে, সেগুলোকে আমরা সলভ করব। একই ধরনের কথা, pair work, answer and ask, ask and answer the questions, প্রশ্ন করো এবং উত্তর দাও। এখানে প্রথম প্রশ্নটা কি? Where is Andy going? Andy কোথায় যাচ্ছে? তাহলে অ্যান্সার কি হবে? Andy is going to his grandmother অথবা গ্র্যান্ডমাদার্স হাউস, ঠিক আছে? Where is, sorry, Andy is going to book fair, okay. Where is Andy going? Andy is going to book fair, okay. Then তারপরে প্রশ্ন হচ্ছে where is Tamal going? Why? Tamal is going to his grandmother's house to give the medicine অথবা to reach the medicine or to take the medicine, ঠিক আছে? যে কোনো একটা দিতে পারো, ঠিক আছে? তাহলে তমাল কোথায় যাচ্ছে? Tamal is going to his grandmother's house to reach the medicine, okay. When can Tamal meet Andy? Tamal কখন অ্যান্ডির সঙ্গে দেখা করবে? ওকে, এটার অ্যান্সার কি হবে? তমাল কি বলেছিল? I can meet you in an hour, এক ঘন্টার মধ্যে, ঠিক আছে? তাহলে অ্যান্সার কি হবে? Tamal can meet Andy within an hour, ঠিক আছে? এক ঘন্টার মধ্যে দেখা করবে, ঠিক আছে? পরের প্রশ্ন কি? How does Andy say good bye to Tamal? Andy তমালকে কিভাবে গুড বাই বলল? অ্যান্ডি তমালকে গুড বাই বলল সি ইউ বলে, ঠিক আছে? সি ইউ অর্থ কি? দেখা হবে, ঠিক আছে? তোমার সঙ্গে দেখা হবে, এটা বলে গুড বাই করলো। এখন তোমাদেরকে যদি কেউ গুড বাই বলে বা তুমি যদি কাউকে গুড বাই বলতে চাও তাহলে কিভাবে বলবে? সি ইউ অথবা সি you later, by. এখানে তোমাদেরকে যে জিনিসটা খেয়াল করতে হবে, pair work, practice saying the dialogue in activity 1। এই যে অ্যাক্টিভিটি 1-এর মধ্যে যে ডায়লগটা আছে এটা তোমরা বলা প্র্যাকটিস করবা। এখানে অ্যান্ডি এবং তমালের জায়গাতে তোমরা দুই বন্ধু দাঁড়িয়ে এই জিনিসটা প্র্যাকটিস করবা। আবার তোমরা চাইলে বুক ফেয়ারের জায়গায় অন্য কোনো জিনিস ব্যবহার করতে পারো, নর্মাল বাজারের কথা বলতে পারো, স্কুলের কথা বলতে পারো, খেলার মাঠের কথা বলতে পারো, অন্য যে কোনো টপিক নিয়ে তোমরা আলোচনা করতে পারো, ঠিক আছে? এগুলো প্র্যাকটিস করা কিন্তু তোমাদের জন্য খুবই জরুরি। আমরা পরের পার্টে যাই। এইখানে দেখতে পাচ্ছ আরেকটা ছবি। একটু আগে অ্যান্ডি কি বলেছিল? অ্যান্ডি বইমেলায় যাচ্ছে। পেছনে দেখো আশফি প্রকাশনী, ফারেহা প্রকাশনী, তাহলে বোঝা যাচ্ছে ওইগুলো বইয়ের দোকান এবং এইখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, এইখানে অ্যান্ডি দাঁড়িয়ে আছে, এখানে তমালকে দেখতে পাচ্ছি। অর্থাৎ অ্যান্ডি বইমেলায় চলে এসেছে এবং তমালও বইমেলায় এসেছে। চলো তাদের মধ্যে এখন যে কথোপকথনগুলো হচ্ছে সেটা দেখি। অ্যান্ডি কি বলতেছে? Hello Tamal, how is your grandmother? তোমার দাদি কেমন অথবা নানি কেমন? তমাল কি বলতেছে? Hi, she is fine, thanks. সে ভালো আছে, তোমাকে ধন্যবাদ। ঠিক আছে, হ্যালো হাই এই জিনিসটা আমরা আগে দেখেছিলাম, কেউ হ্যালো বললে তুমি হাই বলে উত্তর দিতে পারো অথবা হ্যালো বলে উত্তর দিতে পারো, অথবা যদি কেউ হাই বলে তাহলে তুমি হ্যালো বলে উত্তর দিতে পারো অথবা হাই বলে উত্তর দিতে পারো।
এরপরে thanks দেওয়ার একটা রিচুয়াল, এটা তোমাদের মধ্যেও তৈরি করবা। যখন কেউ তোমাদের সম্পর্কে খোঁজ খবর নেয় বা তোমাদের জন্য ভালো কিছু উইশ করে, তখন তোমরা অবশ্যই তাকে thanks দিবা। এরপরে যে বিষয়টা বলছে অ্যান্ডি সেটা হচ্ছে কাম, আসো। Let me introduce my colleague, আমাকে আমার কলিগের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিই। ঠিক আছে, let me introduce মানে কি? আমাকে পরিচয় করিয়ে দিতে দাও বা আমাকে পরিচয় করিয়ে দিতে দাও। ঠিক আছে, মাই কলিগ, কলিগ মানে কি? কলিগ মানে সহকর্মী, যে একসঙ্গে একই প্রতিষ্ঠানের জন্য কাজ করে। এই যে একে দেখতে পাচ্ছ, সম্ভবত এ অ্যান্ডির কলিগ অথবা এরা দুজনই অ্যান্ডির কলিগ। এরপরে দেখো কি বলছে, হাই এভরিওয়ান, কলিগস। দেখো কলিগস বলছে, সুতরাং একাধিক কলিগ, সুতরাং এই দুজনই হয়তো তার কলিগ হবে। অ্যান্ডি বলছে হাই এভরিওয়ান, ওই প্রত্যেককে বলছে। This is তমাল, এই হয় Tamal. And Tamal meet Mister Saha and Miss Haider. Mister Saha এবং মিস হায়দারের সঙ্গে কথা বলো অথবা তাদের সঙ্গে পরিচিত হও। And this is Miss Smith, এইটাও কিন্তু অ্যান্ডির কি হয়? অ্যান্ডির কলিগ হয়। তার মানে এখানে অ্যান্ডির তিনজন কলিগ আছে। একজন হচ্ছে মিস্টার সাহা, ইনি হচ্ছে মিস্টার সাহা, একজন হচ্ছে মিস হায়দার, উনাকে দেখে মনে হচ্ছে উনি বাঙালি বা বাংলাদেশি, সুতরাং এখানে হায়দার, মিসেস হায়দার নাম শুনে বোঝা যাচ্ছে ইনি বাংলাদেশি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মিস স্মিথ, এটা বিদেশি নাম এবং ওনার চেহারা দেখে মনে হচ্ছে উনি বিদেশি, তাহলে উনি Miss Smith. She is a new English teacher here, সে এখানে নতুন ইংরেজি শিক্ষিকা, অর্থাৎ মিস স্মিথ এখানে নতুন ইংরেজি শিক্ষিকা। ঠিক আছে, এবার দেখো মিস স্মিথ কি বলে, Hello Tamal, nice meeting you, তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। তমাল কি বলছে, Hello everybody, nice meeting you too, তোমাদের সঙ্গে কথা হয়ে আমারও ভালো লাগলো। ঠিক আছে, দেখো এইখানে কনভারসেশনটা কিভাবে শেষ হচ্ছে এটাও গুরুত্বপূর্ণ। আমরা আগের কনভারসেশনটা শেষ করেছিলাম কি বলে, See you later, see you. এইখানে কনভারসেশনটা শেষ হচ্ছে কিভাবে, নাইস মিটিং you, তোমার সঙ্গে কথা হয়ে ভালো লাগলো। এইখানেও একই ব্যাপার বলছে, নাইস মিটিং you, তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। অর্থাৎ আমরা দুইভাবে কিন্তু কনভারসেশন শেষ করতে পারি, একটা সি ইউ অথবা সি you later এবং আরেকটা নাইস মিটিং you, এটা বলে কনভারসেশন শেষ করা যায়। ল্যাঙ্গুয়েজ ফোকাসে দেখো কি বলছে, Useful expression to say good bye, কারোর সঙ্গে গুড বাই বলতে আমরা বাই বলতে পারি, সি you later বলতে পারি, সি ইউ বলতে পারি, এগুলো বলে আমরা বিদায় নিতে পারি। এই জিনিসটা অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে। পরের যে পার্টটুকু আছে এটা আমরা পরের ক্লাসে শেষ করার চেষ্টা করব। এই ক্লাসে তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা আছে কিনা বা তোমাদের অন্য কোনো ধরনের হেল্প যদি এই ক্লাসের জন্য প্রয়োজন হয়, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো, আমরা তোমাদেরকে সেই জায়গায় সহযোগিতা করতে পারবো। এবং এই লেসনের যতগুলো ইংরেজি ওয়ার্ড আছে সেগুলোর মিনিং যদি তুমি চাও তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা সেগুলোর ইংরেজি মিনিং এর যে শিট সেটা তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।